চা বাগানে বসে চায়ে চুমুক, বেড়ানো হতে পারে এমনও। কিভাবে ঘোরা যায় এমন জায়গায়? চা বাগান কেন্দ্র করে ইদানিং জনপ্রিয় হচ্ছে পর্যটন, যেখানে বাগানের ভিতরে থাকার সুযোগ মেলে, ঘোরা যায় চা কারখানায়। রইল এমন তিন স্থানের হদিশ। ঘুম থেকে উঠে এক কাপ চায়ে চুমুক না দিলে চলে না। কিন্তু কোনো এক ঘুম ভাঙা ভোরে যদি দেখেন রয়েছেন চা বাগানে আর সামনে স্বচ্ছ কাপে ধুমায়িত চা, তবে কেমন হয়? পাহাড়ের ঢাল বেয়ে বিস্তৃত চা বাগানের সৌন্দর্য কিছু কম নয়। আবার অনেকেরই আগ্রহ থাকে চা নিয়েও। বাগান থেকে কিভাবে পাতা তোলা হয়, প্রক্রিয়াকরণের মাধ্যমে চা তৈরি হয়, সেই সবও দেখতে চান অনেকেই। সেই আগ্রহ থেকেই ক্রমশ জনপ্রিয় হচ্ছে চা পর্যটন। বিশ্বজোড়া কদর দার্জিলিং চায়ের। সেখানে রয়েছে অসংখ্য চা বাগান। ব্রিটিশ আমলে তৈরি চা বাগানের ভিতরকার পুরানো বাংলোগুলির কয়েকটিতে এখন থাকার সুযোগ মেলে। সকাল থেকে রাত কিচ্ছুটি না করে যদি চা বাগানের মধ্যে আসল দিন কাটাতে চান কিংবা খুব কাছ থেকে প্রত্যক্ষ করতে চান চা বাগান কেন্দ্রিক জীবনযাপন, তবে তালিকায় রাখতে পারেন কয়েকটি ঠিকানা। দার্জিলিং থেকে সিকিম একাধিক জনপ্রিয় চা বাগান রয়েছে। তার অনেকগুলিতেই ভিতরে থাকার ব্যবস্থা আছে। তবে এখানে রইল তারই মধ্যে তিন জায়গার হদিশ। গ্লেনবার্ন teaestate chabagan আর শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘার রূপ যদি একই সঙ্গে উপভোগ করতে চান, ঘুরে আসতে পারেন গ্লেনবার্ন teaestate. দার্জিলিংয়ের রংলি রংলিয়ত ব্লকে রয়েছে চা বাগানটি। 1860 খ্রিস্টাব্দে স্কটিশ চা কোম্পানির হাত ধরে গড়ে উঠেছিল বাগানটি। এখন সেটি চা পর্যটনের অন্যতম কেন্দ্র। সিমবং নামে ঘন অরণ্য ঘিরে রয়েছে এই অঞ্চলকে। চা বাগানে এলে বাগান ঘোরা যায় একেবারে নিজের মতো করে। আর বাগানের ভিতরেই যদি থাকেন, সেই অভিজ্ঞতা হবে একেবারেই আলাদা। অলস দিন যাপনেও যেমন সময় কাটতে পারে, তেমন হেঁটে ঘোরা যায় বাগান।
কারখানায় কিভাবে চা তৈরি হয় সেই সবও দেখার সুযোগ পেতে পারেন অনুমতি নিয়ে। চাইলে পায়ে হেঁটে ঘুরে নিতে পারেন আশপাশের গ্রাম। আবার এখান থেকে যাওয়া যায় দার্জিলিং শহরেও। বাতাসিয়া লুপ, ম্যাল, বৌদ্ধ মঠ সহ দ্রষ্টব্য কম নেই। শহরে রয়েছে একাধিক ক্যাফে, ইংলিশ ব্রেকফাস্ট খেতে পারেন সেখানে। গ্লেনবার্ন চা বাগানের মধ্যেই রয়েছে আধুনিক পরিষেবাযুক্ত সুবিশাল সুন্দর বাংলো। চাইলে সেখানে থাকতে পারেন, তবে সেখানে না থাকতে চাইলে হোটেলেরও অভাব নেই। চা বাগান থেকে 10 থেকে 12 কিলোমিটারের মধ্যে বেশ কয়েকটি হোটেল পেয়ে যাবেন। দ্বিতীয়টি হল মিম চা বাগান। কাঞ্চনজঙ্ঘা চা বাগান, অরণ্য, খরস্রোতা নদী, এই সমস্ত কিছু নিয়েই মিম চা বাগান। উত্তরবঙ্গের এই চা বাগান ঘিরেই তৈরি হয়েছে পর্যটন কেন্দ্র। কোলাহল বর্জিত এই স্থান দার্জিলিং থেকে মাত্র 20 কিলোমিটার দূরে। লেপচা জগৎ ও সুখিয়া পোখরির মধ্যেই মিম বস্তি। সেই বস্তির পাশেই চা বাগান, যেখানে এখন খানিক নির্জনতার খোঁজে আসছেন পর্যটকেরা। অ্যান্ড্রু ইয়ং কোম্পানি মিম চা বাগান তৈরি করেছিল 150 বছর আগে। মিমের ভেতরেই রয়েছে পুরানো একটি বাংলো, যা ব্রিটিশ আমলের সাক্ষ্য বহন করে চলেছে। পুরনো বাংলোটি এখন পর্যটকদের থাকার জন্য খুলে দেওয়া হয়েছে। এছাড়াও থাকার জন্য বাগানের ভিতরেই পেয়ে যাবেন হোমস্টে, যেখানে বসে অরণ্য, চা বাগান, কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করা যায়। মিমের অদূরেই রয়েছে বৌদ্ধ মঠ। কাছ দিয়ে বয়ে গিয়েছে খরস্রোতা নদী। চাইলে মিম থেকে ঘুরে নেওয়া যায় মিরিক, কার্শিয়াং, লেপচা জগৎ। তৃতীয়টি হল টেমি টি গার্ডেন। দক্ষিণ সিকিমের টেমি চা বাগান এমন জনপ্রিয় পর্যটন কেন্দ্র। নামচির অদূরেই এই চা বাগান। অলস দিনযাপনের জন্য একটি স্থানই যথেষ্ট। 440 একর জায়গা জুড়ে বিস্তৃত বাগানটি তৈরি হয়েছিল 1970 সালে। তারই ভিতরেই রয়েছে বহু পুরনো টেমি বাংলো। সেখানে এখন থাকার সুযোগ রয়েছে। একাধিক হোটেল রয়েছে টেমি টি গার্ডেনের অদূরেই। রৌদ্রোজ্জ্বল দিনে চা বাগান একরকম, বর্ষার সময় বদলে যায় রূপ। চাইলে বাগান থেকে ঘুরে নিতে পারেন নামচি চারধাম।
ঘুরে আসা যায় রাবাংলাও। নিউ জলপাইগুড়ি থেকে টেমি টি গার্ডেনের দূরত্ব 120 কিলোমিটারের কাছাকাছি। নামচির দূরত্ব 8 কিলোমিটার। টেমি টি গার্ডেনে সঙ্গে রয়েছে বিপণী, সেখানে চেখে দেখে চা কিনতে পারেন। তাহলে এবার ঘুরে আসুন চা বাংলোয়। চা বাগানে বসে চায়ে চুমুক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।